আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ব্যাকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আর ভালোবাসা, আমিও ভালো আছি। আজকা আমি বানাবো নাড়ু। এই নাড়ু বানানোর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হইছে নারকেল। আর বর্তমানে যে নারকেলের দাম, তাই অল্প একটু নারকেল নিয়েছি, একটা বাটি নারকেল নিয়েছি আর নিয়েছি মুড়ি। এখানে আপনি চাল ভাজা গুঁড়া করে দিলেও পারবেন, কিন্তু আমি চাল ভাজার ঝামেলাটা নিতে পারছি না, তাই আমি মুড়ি নিয়েছি, এক বাটি পরিমাণে মুড়ি নিয়েছি। তো মুড়িটা যখন আমি ব্লেন্ডারের বাটিতে ঢাললাম তখন দেখলাম একদম বেশি কম, তো আমি আরও আধা বাটি মুড়ি দিয়েছি। তো মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। তারপরে আছে খেজুরের গুড়, এই গুড়টাকে আমি ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর আছে তিল। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমে ফ্যানটা বসিয়ে দিয়ে তাতে আমি তিলটা হালকা ভেজে নিয়েছি। এখন বলতে পারেন যে তিলটা কেন ভেজে নিয়েছেন, কাঁচা তিলটাই তো দেখতে সুন্দর লাগে। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই সাদা তিল হতে হবে, আপনি কালো তিলও দিতে পারেন, তবে সাদা তিলটা দিলে বেশি সুন্দর দেখায়। তো তিলটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে, তিলটা যখন ভেজে নেবেন তখন তিলের ঘ্রাণটা খুব বেশি হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো তিলটা ভেজে নিয়ে নামিয়ে ফেলার পরে আমি এর মধ্যে ফ্যানের মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়টা একেবারে ভালো করে আমি ভেঙে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি গলে যায়। তো আমি সামান্য পরিমাণে, ধরুন 1 টেবিল চামচ পরিমাণে আমি পানি দিয়েছি যাতে গুড়টা বেশি ইয়ে না হয়ে, কড়া হয়ে না যায়। এর জন্য আমি এক টেবিল পরিমাণের পানি দিয়ে গুড়টাকে গালিয়ে নিলাম। গালিয়ে নেওয়ার পরেও তারপর আমি একটু রেখে দেব, মানে একটু নেড়ে চেড়ে নেব যাতে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। আমি যে এক্সট্রা পানি দিয়েছি সে পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে নারকেল দিয়ে দিব। নারকেল দিয়ে দিলে দেখবেন একটু নাড়াচাড়ার পরে নারকেল থেকেও পানি বেরিয়ে আসবে, যেহেতু নারকেল একটা তৈলাক্ত খাবার, তো এটা থেকে একটু তেল তেল ভাব চলে আসবে। তো নারকেলটা একটু নাড়াচাড়ার পরে নারকেলটা যখন একটু কষা কষা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব মুড়ির গুঁড়োটা। মুড়ির গুঁড়োটা একবারে দেবেন না, ও তার আগে আমি 5 চা চামচ মানে 2 টেবিল চামচ ইয়ে দিয়েছি, চিনি দিয়েছি, যাতে একটু আরেকটু বেশি ইয়ে হয়, মানে লস লস হয়, একটু আঠালো হয়। এর জন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি, 3টা এলাচের গুঁড়ো করে দিয়ে দিয়েছি যে একটু গ্রানের জন্য, একটু স্মেল ভালো আসার জন্য। তো আমি মুড়ির গুঁড়াটা একটু একটু করে দেবো, একবারে দেওয়া যাবে না, কারণ এখানে মুড়ির গুঁড়া বেশি হয়ে যেতে পারে। তো একটু একটু করে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব।
আমি অল্প অল্প করে মুড়ির গুঁড়োটা দিয়েছি, একবার তিনবার দিয়েছি। তিনবার দেওয়ার পরে যখন ভালো করে নাড়াচাড়া করলাম তখন দেখলাম আমার মুড়ির গুঁড়োটা আর লাগবে না, মানে অনেকখানি মুড়ির গুঁড়ো বেঁচে গিয়েছে। তারপরে দেখলাম এইটুকুই চলবে, মানে নারকেল আর গুড় যতটুকু পরিমাণে মুড়ির গুঁড়োটা ততটুকুতে যেটুকু লাগার ততটুকু দিয়েছি। এখন এইটুকু হবে, ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ফেলতে হবে, একদম ভালো করে নাড়তে হবে খুব নিখুঁতভাবে, যাতে সবগুলো মুড়ির গুঁড়ো গুড় নারকেলের সাথে মিশে যায়। তারপরে নাড়াচাড়া শেষে আমি একটুখানি হাতে নিয়ে দেখলাম সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে। এটাকে এখন রোল করলে সুন্দর একটা বল শেপ আসবে। তো অনেকখানি মুড়ির গুঁড়ো বেঁচে গেছে। তো ভাজা টাজা শেষ হওয়ার পরও আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম একটা সুন্দর স্মেল আসার জন্য। ঘিটা দিয়ে আমি আবার এগুলোকে একদম নিখুঁতভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে প্রত্যেকটা অংশে ঘিয়ের স্মেলটা লেগে যায়, ঘিটা লেগে যায়। ভালো করে লাগার পরও নাড়াচাড়ার পরে এখন হয়ে গেছে। আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। তারপরে চুলাটা নিভিয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ হাঁড়িটা তো এখনও গরম আছে, যদি রেখে দেই তাহলে নিচে পোড়া লেগে যাবে। তার একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। তো একটু যখন ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে তখন আমি এটাকে নামিয়ে নিয়ে আসবো বল শেপ দেওয়ার জন্য। তবে একদম ঠান্ডা করার জন্য অপেক্ষা করবেন না, যদি একদম ঠান্ডা করার জন্য অপেক্ষা করেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, মানে ঝরঝরা হয়ে যাবে, এটা আর কখনো বল শেপ আসবে না। হালকা হালকা একটু ঠান্ডা হবে আর হালকা হালকা একটু গরম থাকবে, মানে আপনার হাতে নিতে পারে এরকম একটা গরম ভাব থাকা অবস্থায় এটাকে বল শেপ দিবেন। দিয়ে তারপরে এইভাবে এইভাবে তিলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তিলটা মাখিয়ে নেবেন। আমার এটাতে তিল কম আসছে, কম দেওয়ার কারণ হচ্ছে আমার ছেলেটা তিল পছন্দ করে না, যার কারণে আমি অল্প তিলে উঠিয়ে নিচ্ছি। আবার দেখা যাচ্ছে এই যে অল্প তিল দিয়েছি এটাও ও খাবে না, যার কারণে আমি একদম শেষে কয়েকটা নাড়ু একদম তিল ছাড়া বসিয়ে দিয়েছি, মানে একদম একটু তিল মাখাইনি, তিল ছাড়াই করে নিয়েছি। যাই হোক, আমার সবগুলি করা শেষ হয়ে গেছে। অনেকগুলো নাড়ু হয়েছে, কিছুতে তিল দেওয়া হয়েছে, কিছুতে তিল দেওয়া হয়নি। আমার পছন্দের, আমাদের সবার খুব পছন্দের, আশা করি কম বেশ সবাই তিলের নাড়ুটা পছন্দ করেন। আর ভালো লাগলে সবাই একটু কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।